প্রিয় দর্শক, আপনার প্রিয় চ্যানেল আলোকিত খবরের পক্ষ থেকে আমি হাজির হয়েছি আজকের সবচেয়ে আলোচিত বাজার সংবাদ নিয়ে। বিষয় হলো সোনা। সোনা শব্দটি উচ্চারণ করলেই চোখে ভেসে ওঠে মায়ের গয়নার বাক্স, বিয়ের মঞ্চ আর একটা মিষ্টি ঘ্রাণ মাসে থাকা সংসার। কিন্তু এই সোনা আজ কথা বলছে অর্থনীতির ভাষায়, বাজারের ভাষায় আর আমাদের মনের গভীর ভাষায়। আজ ২১শে জুন ২০২৫, কলকাতা সহ পশ্চিমবঙ্গের সোনার বাজার আজ এক প্রকার নরম চালে চলছে। ২২ ক্যারেটের সোনা, অর্থাৎ যেই সোনা দ্বারা গহনা তৈরি করা হয়, সেই সোনা বিক্রি হচ্ছে আজ ৯৪,৩৫০ টাকায়, আর ২৪ ক্যারেটের দাম ৯৯,২৫০ টাকা। দামে খুব বড় ঝাঁকুনি নেই, তবে রয়েছে এক ধরনের শান্ত পতন, যেটা আসলে অনেক বেশি অর্থবহ। কারণ বাজার হঠাৎ পড়লে সবাই চমকে ওঠে, কিন্তু আস্তে আস্তে দাম কমা মানে সেটার পিছনে গভীর অর্থনৈতিক বার্তা থাকে। হঠাৎ করে সোনার দাম কেন কমে গেল? বর্তমানে কোনো বড় উৎসব নেই, বিয়ের মৌসুমও শেষের পথে, শহর এখন অপেক্ষমান, গ্রামও কিছুটা নিস্তরঙ্গ। এই সময়টাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে সোনার দামে, কারণ মানুষ যখন কিনছে না তখন ব্যবসায়ীরাও একটু নমনীয় হন। তারা মনে মনে বলেন, যাক, আজ যদি একটু কম দামে ছাড়ি তবু তো বিক্রি তো বাড়বে। এই মনস্তত্ত্বটাই বাজার গড়ে দেয়। বিশ্ববাজারেও স্বর্ণের দাম সামান্য পড়েছে। ডলারের মান চড়া, তাই বিনিয়োগকারীরা ডলারমুখী হচ্ছেন। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ যদি সুদের হার বাড়ায়, তাহলে সোনার উপর চাপ বাড়ে, কারণ সবাই তখন নগদে চলে যায়, সোনা কমে যায়। এছাড়া মধ্যপ্রাচ্য ও ইউরোপে বড় কোনো অস্থিরতা না থাকায় সোনার প্রতি সেই তীব্র আগ্রহ এখন একটু নিচে। তবে একটুকু মনে করবেন না সোনা তার জৌলুস হারিয়েছে। আজকের এই সোনার দাম কমে যাওয়া নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন সেই বিষয়ে একটু তুলে ধরি। আমি কথা বলছি, আজ একজনের সঙ্গে কথা বলেছি। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাবা বললেন, মেয়ের বিয়ে ঠিক করেছি শীতের সময়, কিন্তু দাম তো হাতের নাগালে ছিল না। আজ খবর শুনে মনে হচ্ছে একটু আশা করা যায়, দেখি সোনার দোকানের দিকে যাই। একজন তরুণী বললেন, সোনা শুধু গয়না নয়, এটা আমার মায়ের স্মৃতি, আমি ধীরে ধীরে কিনি। আজকের দাম দেখে মনে হচ্ছে চলো একটুখানি কিনে ফেলি। গত সপ্তাহে দাম বারবার ১ লক্ষের ঘরে পৌঁছে গিয়েছিল। তখন মানুষের মধ্যে একটাই প্রশ্ন, এটাই কি সর্বোচ্চ? আর আজ কিছুটা শান্তির ছোঁয়া নেমেছে। অনেকেই মনে করছেন এটাই সেই ক্ষণ যখন দাম তুলনামূলক নিচে, কিনে ফেলার উপযুক্ত সময়।
পরবর্তী 2-3 সপ্তাহেই নতুন বৃষ্টির মৌসুম শুরু হবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহারে বর্ষা মানেই গাঁয়ের বিয়ে, গয়না কেনাকাটা, লোকজ সংস্কৃতি, চাহিদা বাড়বে আর সেই সঙ্গে সঙ্গে দামও বেড়ে যাবে। এছাড়া আগস্ট থেকে শুরু হবে উল্টো উৎসবের জোয়ার। রাখি, জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, তারপর পুজো। এই সময়ে দাম অনেকটাই চড়ে যায়, তাই অনেকেই এখনই হাতে তুলে নিতে চাচ্ছেন সোনা। আপনি যদি গয়নার জন্য কিনতে চান তাহলে এখনই কিন্তু উপযুক্ত সময়। আর আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে স্মার্ট কিস্তিতে ধীরে ধীরে কেনা শুরু করুন। আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে স্মার্ট কিস্তিতে ধীরে ধীরে কেনা শুরু করুন। বাজার এখন শান্ত, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এখনই। সোনা একদিনে ওঠে না, পড়েও না, এটা একটা সম্পর্কের মতো, সময় দিলে মূল্য ফেরায়। আজকের এই দাম মানে শুধু টাকা নয়, এটা একটা মুহূর্ত, একটা সুযোগ যা হয়তো কাল আর থাকবে না। দর্শকদের প্রতি বলছি, আপনি কি ভাবছেন, এখন কিনবেন নাকি আরও একটু অপেক্ষা করবেন? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনাকে একটু উপকার করে তাহলে একবার লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের এই Alokito Khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন সকলেই।